সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, পুরো খবরটি ভালো করে শুনুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলে আসি মূল খবরে। বহুল আলোচিত এসএসসি দু হাজার ষোলো নিয়োগ দুর্নীতি মামলা আবারও সংবাদ শিরোনামে। সম্প্রতি ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে এই মামলার সাথে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। আমরা সেই শুনানির মূল বিষয়বস্তু এবং আদালতের পর্যবেক্ষণ তুলে ধরব, যা চাকরি প্রার্থী এবং সাধারণ মানুষের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। শুক্রবার সুপ্রিম কোর্টে এসএসসি দু হাজার ষোলো সংক্রান্ত একটি বিবিধ আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়েছিল। এই আবেদনটি মূলত ওএমআর সিটের গরমিল এবং অভিযুক্ত প্রার্থীদের বিষয়গুলির সাথে সম্পর্কিত ছিল। আবেদনকারীদের উদ্দেশ্য ছিল পূর্ববর্তী রায়ের কিছু পরিবর্তন আনা। দিনভর অপেক্ষার পর যখন শুনানি শুরু হয়, তখন ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিরা আবেদনটি পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করেন। আইনজীবীদের উপস্থিতিতে এই শুনানি পরিচালিত হয়, কিন্তু পূর্ববর্তী দিনের মতোই আদালত এই বিবিধ আবেদনে হস্তক্ষেপ করার মতো কোনো শক্তিশালী কারণ খুঁজে পাননি। বিচারপতিরা মনে করেন যে তেসরা এপ্রিল তারিখে দেওয়া মূল রায়ের পরিবর্তন বা সংশোধনের কোনো ভিত্তি নেই। ফলস্বরূপ আদালত এই আবেদনটি খারিজ করে দেন। কিন্তু এখানেই শেষ নয়, এরপরে আরও একটি বড় মন্তব্য করেন বিচারপতি। শুনানি চলাকালীন একটি রিভিউ পিটিশনের প্রসঙ্গ ওঠে। শুনানির এক পর্যায়ে একজন বিচারপতি মন্তব্য করেন যে রিভিউ পিটিশনটি খারিজ হয়ে গিয়েছে। তবে উপস্থিত আইনজীবীরা তৎক্ষণাৎ বিষয়টি স্পষ্ট করে জানান যে রিভিউ পিটিশনগুলি এখনও শুনানির জন্য তালিকাবদ্ধই হয়নি। এই ঘটনাটিকে বিচারপতিদের একটি পূর্বানুমান হিসেবে দেখা যেতে পারে, যা রিভিউ পিটিশনের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত বহন করে। অর্থাৎ বিচারপতিরা মনে করছেন যে রিভিউ পিটিশন করা হয়েছে সেটা খারিজ হয়ে যাবে, সেক্ষেত্রে যে বড় সড় ধাক্কা যে খাবে রাজ্য সরকার সেটা এক প্রকার নিশ্চিত।